পৃথিবীর সব থেকে ছোট ফুল দেখতে কেমন জানেন? এতটাই ছোট যা এক ফোঁটা পানিতেও হারিয়ে যায়। wolffia বা ওয়াটারমেল হচ্ছে বিশ্বের সব থেকে ছোট ফুল। এর আকার মাত্র জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। এক চামচে কয়েক হাজার খানেক wolffia ধরে যায়। এই ফুল দেখতে ছোট হলেও প্রোটিনে ভরপুর। এমনকি কিছু দেশে এই ফুল খাওয়াও হয়। এর কোনো পাতা বা মূল নেই, শুধু ছোট একটা সবুজ দানার মতো দেহ। পৃথিবীর অনেক দেশেই পানিতে ভাসতে দেখা যায়, বিশেষ করে এশিয়া ও আমেরিকার জলাভূমিতে, পুকুর, ডোবা ও নালায় ভেসে থাকে। আশ্চর্যজনক হলেও এই ফুল প্রোটিনে ভরপুর। অনেক দেশে এটি খাওয়া হয়। থাইল্যান্ডে জল কচু নামে পরিচিত। এটি হজমে সহায়ক আর ওজন কমাতেও দারুণ কার্যকর। বিজ্ঞানীরা একে ভবিষ্যতের সুপার ফুড বলেছেন, কারণ খুব কম জায়গায় প্রচুর পুষ্টি উৎপাদন করে।